মোহাম্মদ আব্দুল কাইয়ুম প্রশ্ন করেছেন, যৌন শক্তি বৃদ্ধিতে রসুন, যৌন শক্তি বাড়ানোর জন্য রসুন কি খালি পেটে খাওয়া আবশ্যক? রাতে ঘুমাতে যাওয়ার আগে এক কোয়া রসুন খেলে উপকার পাওয়া যাবে কি?
হ্যাঁ, রসুন খুবই কার্যকারী। এটা আপনার বীর্য গাঢ় করবে, যৌনতা বৃদ্ধি করবে, এক কথায় আপনাকে পারফেক্ট যৌনতা দিবে।
আপনি সারি প্রশ্ন করেছেন, যৌন শক্তি বৃদ্ধিতে কোনটি বেশি কার্যকর, সকালে খালি পেটে রসুন খাওয়া নাকি ছোলা বুট খাওয়া? আবার অনেকেই বলে যে যৌন শক্তি বৃদ্ধিতে সকালে খালি পেটে ইসবগুলের ভুসি খেলে নাকি যৌন শক্তি বৃদ্ধি পায়, কথাটা কতটুকু সত্য?
যৌন শক্তি বৃদ্ধিতে মধু ও কালোজিরা খুবই কার্যকর। যৌন শক্তি বৃদ্ধির জন্য সকালে খালি পেটে রসুন খাওয়াটাই বেশি উপকারী। তবে যাদের গ্যাস্ট্রিক বা আলসারজনিত সমস্যা রয়েছে তাদের খালি পেটে রসুন না খাওয়াই উচিত।
অ্যানিনিমাস প্রশ্ন করেছেন, ছোলা, কিশমিশ, বাদাম, কালোজিরা, মধু, রসুন একসঙ্গে খেলে কি সময় বাড়বে? আমি 7-8 বছরে হস্তমৈথুন করছি, এজন্য অনেক ক্ষতি হয়েছে আমার। যৌন উত্তেজনা কমে গেছে, লিঙ্গ ছোট হয়ে গেছে, দ্রুত বীর্যপাত হয়। এখন আমি ছোলা, কাঁচা বাদাম, কিশমিশ যদি রাতে ভিজিয়ে রেখে সকালে মধু, কালোজিরা ও রসুন যোগ করে খাই, তাহলে কি আমার এই ক্ষতিপূরণ হবে? আর কতদিন লাগতে পারে?
হ্যাঁ, এই খাবারগুলো আপনার দেহের ক্ষতিপূরণের সহায়ক হবে, কিন্তু শুধু এসব খেলেই সম্ভব না, সাথে আপনাকে ভিটামিন ও পুষ্টিকর খাবার খেতে হবে। আপনার উক্ত খাবারগুলো আপনার দেহের ক্যালসিয়াম ও ভিটামিনের অভাব পূরণ করবে, সেই সাথে দ্রুত বীর্যপাত সমস্যা কমে যাবে। এছাড়া উক্ত খাবার আপনার শারীরিক দুর্বলতা, স্নায়ু দুর্বলতা, খাবারের অরুচি, লিভার সংক্রান্ত সমস্যা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিকের সমস্যা সহ আরও অন্যান্য সমস্যার সমাধান করবে। তাই আপনি এসব খাবার নিয়মিতভাবে খেতে পারেন। আশা করি সুস্থ হবেন, সুস্থ থাকবেন।